আমলাব বাজার, এই বাজারটির অবস্থান নরসিংদী জেলার বেলাব উপজেলায়। মূলত চার রাস্তার মোড়ে এই বাজারটি অবস্থিত। এই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদ। বেলাব উপজেলার অন্যতম বৃহৎ ও সৌন্দর্যমণ্ডিত একটি নদী এটি। পরন্ত বিকেলের মতোই একেবারে শুনশান নিস্তব্ধ নদীটির বর্তমান অবস্থা। প্রতিদিনই এই বাজারে আশেপাশের বহু মানুষ আসেন বিভিন্ন প্রয়োজনীয় পসরা কিনতে। তালসহ বিভিন্ন তরতাজা সবজি রয়েছে এখানে। এছাড়াও কাঠের আসবাবপত্রের জন্য সুপ্রাচীন কাল থেকেই এই বাজারটি প্রসিদ্ধ। খাট, আলমারি সহ নানান কাঠের জিনিসের জন্য এই বাজারটির জনপ্রিয়তা অনেক। বাজারের একপাশে এই দোকান থেকে ঝালমুড়ি খাওয়ার জন্য প্রতিদিনই এখানে অনেক মানুষ ভিড় করেন। দেখুন না, এখানকার লোভনীয় ঝালমুড়ির স্বাদ নিতে কত মানুষ এখানে এসেছে।